হ্যালো এভরিওয়ান, তো আমরা চলে আসছি আমাদের সিলেটের সবথেকে সুন্দর চা বাগানে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশের সবথেকে বড় চা বাগান। এটা হচ্ছে আমাদের ইস্পাহানি গ্রুপের চা বাগান। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে সাইনবোর্ড লেখা আছে। এটা হচ্ছে কোম্পানির যে বাংলো, তো পিছনে হচ্ছে কোম্পানির যে ফ্ল্যাট ভবন। আর দেখতে পাচ্ছেন আসলে অনেক সুন্দর একটা চা বাগান। আমাদের সিলেটের সব থেকে বড় চা বাগান হচ্ছে ইস্পাহানি চা বাগান। তো আসলে অনেক বড় একটা চা বাগান, এটা আসলে অনেক বড় একটা এরিয়া। তো আজকে ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে আপনার সাথে শেয়ার করা আমাদের সিলেটের সবথেকে বড় চা বাগান। এটা হচ্ছে আমাদের ইস্পাহানি মির্জাপুর চা বাগান, বিশাল বড় এরিয়া। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক বড় একটা চা বাগান, সব দিকে সবুজ শ্যামল সবুজ চা বাগান। মানুষ এখানে অনেক সময় ভিজিটিং করতে আসে। তো আমি আজকে এদিকে আসলাম আপনাদেরকে ভিডিওটা করে দেখানোর জন্য যে আসলে আমাদের ইস্পাহানি মির্জাপুর চা বাগান অনেক বড় একটা এরিয়া। তো সবাই আসবেন, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।